টিউশন পড়ে ফেরার পথে চিতাবাঘের আক্রমণে রবিবার আহত হল ফালাকাটা ব্লকের ঝাড় বেলতলির এক স্কুল ছাত্র। রবিবার সকাল নটা নাগাদ ঘটনাটি ঘটেছে ফালাকাটা ব্লকের খয়েরবাড়ি ফরেস্টের ভেতর রাঙালিবাজনা ফালাকাটা রোডে। আহত স্কুল ছাত্রটির নাম অপূর্ব দাস। সে পাঁচ মাইল গপ্পু মেমোরিয়াল হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। এদিন ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। ঘটনায় আতঙ্কিত অপূর্ব দাসের পরিবার এবং স্থানীয় বাসিন্দারা।
এটা তো আমাদের দীর্ঘদিনের দাবি, সে বনমন্ত্রী একটু এটা লক্ষ্য করবে। তার জন্য দপ্তর আছে, রেঞ্জ অফিস আছে, বন দপ্তর আছে। এরিয়াটা বড়, ডিপার্টমেন্টও তাদের কম। বিষয়টা অনেক কবার বলা হচ্ছে, তারা অবশ্য ডিউটিও করে, কিন্তু যত বড় এরিয়া, ওরা যতগুলা সরকারি কর্মচারী আছে খুবই কম। এর জন্য বিষয়টা বন এখন জঙ্গলটা বেশি হয়ে গেছে, হরিণ দেখা যাচ্ছে, বাঘ দেখা যাচ্ছে। আমাদের যারা বন বনের কাছে বাড়ি খুব অসুবিধা যাওয়া আসা, রাত্রি হলে তো আমাদের চলাফেরা খুবই অসুবিধা হচ্ছে।
আপনার নাম?
কালটু শীল, বাড়ি দেওগা জিপি, জিপির পাশেই।
বাড়ি কোথায়? হসপিটালে কে নিয়ে গেল?
হসপিটালে কাকু নিয়ে গেছে।
প্রতিদিন তো ওই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয় স্কুলে এবং টিউশনি, যেখানেই যাও আর কি।
হ্যাঁ, টিউশন, হ্যাঁ।
আহ, মানে ওই যে ফরেস্টের ভেতর দিয়ে যেতে হচ্ছে, কতটা আতঙ্ক থাকে?
কতটা এখন এখন এক- একটাই কথা, মানে বিডিও অফিস মানে গার্ডদের এটাই, মানে এখন দেখে রাখা লাগে, একজন থাকা লাগে ফরেস্ট এই জায়গায়, এটাই কথা। মানে এখন মনে করো আমার সাথে হলো আর কেউ সাথে হইতেই পারে।
তোমার নাম?
অপূর্ব দাস।
কোন ক্লাসে পড়ো?
টেনে।
কোন স্কুল?
মোয়ারডাঙ্গা গপ্প মেমোরিয়াল স্কুল।
বিভিন্ন সময় বিভিন্ন খবরের আপডেট নিয়ে সবার পাসে সবার আগে ডুয়ার্স টাইম নিউজে।